বাংলাদেশে চাল, তেল, আলু, পেঁয়াজের মতো সবচেয়ে বড় দুর্নীতিগ্রস্ত সেক্টরগুলোর মধ্যে বাইকিং সেক্টরটা অন্যতম। আর এইখানে বাইকের দাম বৃদ্ধির জন্য সামনে শুধুমাত্র নিউ নামক শব্দটাই যথেষ্ট। যেমন নিউ অমুক বাইক, নিউ তমুক বাইক, বাস আট থেকে দশ হাজার টাকা বৃদ্ধি। কিন্তু নতুনত্বের নামে পাবেন কি? Just colour. দুঃখজনক বিষয় হলো এইসব বিষয়গুলোকে নিয়ে কেউ কথা বলা না থাকলেও লুকিয়ে চুক্তিতে থাকা দালালের অভাব হবে না। হতে পারে সে কমেন্ট বক্সে হাগা পাবলিক অথবা আপনার প্রিয় কোনো বড় মোটো ব্লগার। এরা এতটাই নিকৃষ্ট যে টাকার জন্য বিনা শর্তে আপনার চুষতে রাজি। যদিও ধন্যবাদ জানাই দু থেকে তিনটে ওভারপ্রাইস বাইককে, যাদের জন্য এখন অনেকেই জেনে গেছে কোন বাইকটা ওভারপ্রাইস আর কোনটা ওভারপ্রাইস নয়। এর মধ্যে প্রথমে থাকবে এফজেডএস ভার্সন ফোরের অযৌক্তিক দাম। কোন দিক বিবেচনায় দুই লক্ষ আটানব্বই হাজার টাকা রাখা হয়েছে তা আজও আমার বোধগম্য হচ্ছে না। এফজেডএস ভার্সন ফোরের দাম যদি আপনার কাছে এখনও অযৌক্তিক মনে না হয় তাহলে ছোট্ট একটা উদাহরণ দেওয়া যাক। বাংলাদেশে এফজেডএস ভার্সন ফোর এবং Hornet two point zero launch হয় একদিন পর পর, এবং এই দুইটা মডেলই আসে আবার ইন্ডিয়া থেকে। তো এইবার একটু এই দুইটা মডেলের ইন্ডিয়ান প্রাইসগুলো দেখা যাক। যেমন এফজেডএস ভার্সন ফোরের ইন্ডিয়াতে এক্সশোরুম প্রাইস এক লক্ষ তিরিশ হাজার দুইশো নব্বই রুপি, অন্যদিকে হর্নেট টু পয়েন্ট জিরো এর এক্সশোরুম প্রাইস এক লক্ষ চল্লিশ হাজার তিনশো উনত্রিশ রুপি, অর্থাৎ এফজেডএস ভার্সন ফোরের তুলনায় দশ হাজার উনচল্লিশ রুপি বেশি। এখন সিসি বৃদ্ধি পেলে ভ্যাট ট্যাক্সও বাড়বে, কিন্তু বোঝার সুবিধার জন্য ধরলাম এদের কস্টিং খরচ সেম, যেহেতু সেম দেশ থেকে সেম প্রসেসে দুইটা বাইক বাংলাদেশে এসেছে। এখন সহজ সরল একটা হিসাব করলে সবারই অ্যান্সার হওয়া উচিত, বাংলাদেশেও তাহলে এফজেডএস ভার্সন ফোরের তুলনায় হর্নেট টু পয়েন্ট জিরোর প্রাইস দশ হাজার টাকা বেশি হওয়ার কথা, কিন্তু না, হচ্ছে তার উল্টোটা। এখানে আবার এফজেডএস ভার্সন ফোরের দাম রাখা হচ্ছে দুই লক্ষ আটানব্বই হাজার টাকা, কিন্তু হর্নেট টু পয়েন্ট জিরোর দাম রাখা হচ্ছে দুই লক্ষ উনানব্বই হাজার টাকা, অর্থাৎ নয় হাজার টাকা কম। সেম জিনিসটা যদি ডাবল ভ্যাট ট্যাক্স দেওয়ার রয়্যাল এনফিল্ডগুলোর দিকে তাকান তাহলে তো আবার সবকিছু গুলায় ফেলবেন। আর এই জন্য চলুন দৃষ্টি দেওয়া যাক অন্য আরেকটা মডেলের দিকে। বাংলাদেশে পালসার ওয়ান ফিফটি ডাবল ডিস্কের দাম রাখা হয় দুই লক্ষ সতেরো হাজার টাকা, অন্যদিকে Pulsar double disc single channel A B S এর দাম রাখা হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, অর্থাৎ এখানে এবিএস এর জন্য একটা আট হাজার টাকার ডিফারেন্ট তৈরি হয়েছে। ধরলাম এটা ব্র্যান্ড ভেদে সর্বোচ্চ পনেরো হাজার পর্যন্ত গেল, কিন্তু জিক্সার এফআই সিরিজের দিকে তাকালে দেখবেন এখানে এফআই নন এবিএস এর দাম রাখা হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কিন্তু এফআই এবিএস এর প্রাইস রাখা হচ্ছে আবার দুই লক্ষ আশি হাজার টাকা। অর্থাৎ শুধুমাত্র একটা এবিএস এর জন্য এখানে তিরিশ হাজার টাকার একটা ডিফারেন্ট তৈরি হয়েছে। এরকম আজগুবি প্রাইসের বাংলাদেশে প্রত্যেকটা ব্র্যান্ডের বহুত মডেল আছে, যাদের মাঝখান থেকে আমি শুধুমাত্র এই দুইটা মডেলের নাম বললাম কারণ এদেরকে নিয়ে রিসেন্ট বাংলাদেশে প্রচুর সমালোচনা হচ্ছে।
আর এমন আজগুবি প্রাইস কেন হয় জানেন? এই যে কমেন্ট বক্সে হাগা পাবলিক এবং জনপ্রিয় বড় বড় ইউটিউবার এবং অ্যাক্টর, এরা তো এমনিতেই আর পা চাটে না, এদের চাটানোর জন্য টাকা দেওয়ার প্রয়োজন পড়ে। যেমন আমি যেহেতু একটা ইউটিউবার, তাই একটা ইউটিউবারকে দিয়ে উদাহরণ দেই। বাংলাদেশে এক লক্ষ সাবস্ক্রাইবারওয়ালা কোনো একটা চ্যানেলে আপনার নামে শুধুমাত্র একটা ভিডিওতে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের জন্য একটা ফু দিতেও সর্বনিম্ন আপনাকে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা চার্জ করা হবে। সেখানে যদি একটা সেপারেট ভিডিও হয় তাহলে সর্বনিম্ন সত্তর থেকে আশি হাজার টাকা চার্জ করা হয়। আর এখানে কোম্পানিগুলোর বড় বড় ইভেন্টগুলোর কথা তো বাদই দিলাম। আর এইসব করতে যে টাকাগুলো যায় এগুলো নিশ্চয়ই কোম্পানি তার নিজের পকেট থেকে বহন করে না, এইসব টাকা কাটে আপনার এবং আমার এবং সকল বাইকারদের পকেট থেকে।